75 অথবা 407 জ্যাক, আইচার cover van, Leyland partner cover van.
Eicher 1075 প্রো একটা পাবেন হলো 19-এর লাস্টের গাড়ি, আর Eicher 1075 প্রো পাবেন 20-এর লাস্টের গাড়ি।
যারা
এগুলো সম্পূর্ণ কিন্তু বন্ধুরা ক্যাশ টাকায় মেলার রিজনেবল প্রাইসে এক মাস ব্যাপী মেলার মাধ্যমে গাড়িগুলো ক্রয় করতে চাচ্ছেন তারা আমাদের।
মাধ্যমে। বন্ধুরা আসসালামু আলাইকুম। এতক্ষণ যেসব গাড়িগুলো আপনারা ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি, 1 2 3 4 5টা গাড়ি আমাদের কাছে রিসেন্টলি আছে। যারা ক্যাশ চেকে গাড়ি কিনতে চান 1055, 1075 অথবা 407 জ্যাক, Eicher cover van, Leyland partner cover van, যারা রিজনেবল প্রাইসে গাড়ি কিনতে চান অবশ্যই ভিডিওটা ভালোভাবে দেখবেন, দেখার পরে দাম নির্ধারিত করে চলে আসবেন। এগুলো সম্পূর্ণ কিন্তু ক্যাশ থেকে বিক্রি করা হবে আমাদের কাছে। আর যারা কিস্তিতে খুঁজতেছেন এই মুহূর্তে কিস্তির গাড়ি আমাদের কাছে নাই, আমরা কিস্তির গাড়ি বেচা বিক্রি বন্ধ করে দিছি। স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ সবসময় করবেন, আর ভিডিওটা দেখে সবাই শেয়ার দিবেন আর সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর যেগুলো তো দেখছেন আপাতত এই গাড়িগুলো বিক্রি করার জন্য আমরা দিছি, দামটা জানতে হলে অবশ্যই ভিডিওতে ফোন দিয়ে অবশ্যই চলে আসবেন ভালো গাড়ি নিতে হলে।
যারা রিজনেবল প্রাইসে এক মাস ব্যাপী মেলার মাধ্যমে গাড়িগুলো ক্রয় করতে চাচ্ছেন তারা আমাদের লোকেশনে চলে আসবেন উত্তরা কামারপাড়া। আমাদের মোটামুটি এখন গাড়ি পাবেন Eicher 1075 প্রো একটা পাবেন হলো 19-এর লাস্টের গাড়ি, আর Eicher 1075 প্রো পাবেন 20-এর লাস্টের গাড়ি। এগুলো সম্পূর্ণ কিন্তু বন্ধুরা ক্যাশ টাকায় মেলার মাধ্যমে ডিসকাউন্টে বিক্রি করা হবে। আর কাগজ থাকবে কমপ্লিট, মালিকানা সম্পূর্ণ ফ্রেশ, 16 ফিট বডি, 750 16 টায়ার। এই গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকবে না। যেহেতু আমরা গাড়ি ক্রয় বিক্রয় করি, আপনারা জানেন আপনারা কোনো এই অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ি ক্রয় করি না আর অ্যাক্সিডেন্ট হিস্ট্রি বিক্রি করি না। আমরা সম্পূর্ণ ভালো কন্ডিশনের গাড়িগুলো বিক্রি করার চেষ্টা করি। আর এগুলো কিন্তু সম্পূর্ণ ছাড়পত্র ব্যাপার যত আছে কোম্পানির আমাদের কাছে চলে আসছে। এগুলা যেহেতু আমরা গাড়ি মালিকানা সহ বিক্রি করি, আপনারা নির্ভয়ে এই মেলার মাধ্যমে থেকে গাড়িগুলো পারচেস করতে পারেন। আর চাকাগুলো দেখতেছেন, চাকাগুলো সম্পূর্ণ রানিং, যেহেতু গাড়িগুলো ক্রয় করে আনছি। আর এগুলো সব ফ্রেশ টায়ার, 750 16 টায়ার। আর এটা পাওয়ার স্টিয়ারিং, আর এটা লোক আপনার ইঞ্জিন কন্ডিশনেরও একদম ফ্রেশ, কোনো খোলা ফিটিং এখনো হয় নাই। দুইটা গাড়ি আইসার আছে, যারা একটা গাড়ি পারচেস করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করে চলে আসবেন। আমি আশাবাদী যে আপনারা একটা ভালো গাড়ি নিতে যাচ্ছেন। আর জানেন যে সব জায়গায় সবাই গাড়ি বিক্রি করে, ভালো মন্দ যাচাই করার দায়িত্ব কিন্তু আপনাদের। আমরা দেখে শুনে বুঝে গাড়িগুলো পারচেস করে নিয়ে আসি, আপনারা বাকিটা দেখে নেবেন। ঢাকা মেট্রো শহরও এটা হলো আপনার 19-এর লাস্টের গাড়ি, আর যেটা ঢাকা মেট্রো শহর 11 সিরিয়াল ওইটা হলো আপনার 19-20-এর লাস্টের গাড়ি। এই দুইটা গাড়ি আপনারা দেখে একটা গাড়ি যে নিতে চাচ্ছেন নিয়ে যাবেন। লোকাল বডি, ঢাকার বডি, সাইড ডলা খোলা যায়, 16 ফিট বডি। এই গাড়িগুলো আমরা মেলাতে এক মাস ব্যাপী মেলাতে বিক্রি করতেছি। এই মেলার মাধ্যমে গাড়িগুলো পারচেস করলে অবশ্যই আপনারা ডিসকাউন্টে নিতে পারবেন ইনশাল্লাহ। আর পাশাপাশি ঢাকার ভিতরে ঢাকা মেট্রো ধন্তান্ন গাড়িগুলো খুঁজতেছেন, এই গাড়িটাও দেখতে পারেন আপনারা। এটা হলো 19-এর লাস্টের গাড়ি, 11 সিরিয়াল, মালিকানা ব্লু বুক। আপনারা এসে গাড়ি বা পারচেস করে নিয়ে যাবেন, মালিকানার সাথে সাথে পেয়ে যাবেন। এই গাড়িটা কিন্তু বিক্রি করা হবে ডিসকাউন্ট প্রাইজে আর চাকাগুলো মোটামুটি ভালো আছে। এটা 12 ফিট বডি। আর যারা জ্যাক খুঁজতেছেন অল্প বাজারের ভিতরে, এইটাও আপনারা নির্দ্বিধায় দেখতে পারেন। আর এখন তো মোটামুটি দেখেন বডির কন্ডিশনটাও ভালো আছে, আর চাকার কন্ডিশন মোটামুটি ভালো আছে। এগুলা গাড়ি কিন্তু আমরা সম্পূর্ণ ক্যাশ টাকা বিক্রি করে থাকি, আপনারা জানেন। পাশাপাশি আইচার লিলেন কাভার ভ্যান, যারা ঢাকার ভিতরে ঢাকা বাটে ধন্তান্ন এই গাড়িগুলো খুঁজতেছেন, দিনে চালাবেন, এগুলোও দেখতে পারেন আপনারা। লিলেন পার্টনার 19-এর গাড়ি, 18 মডেল, 19-এর রেজিস্ট্রেশন। আর আইচারটা হলো আপনার 18 ফিট বডি, উচ্চতা 7 ফিট, পাশে 7 ফিট। এই গাড়িটা আপনার 18 19-এর লাস্টের গাড়ি। এটাও বিক্রি করা হবে 8 25 16 টায়ার। এই গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকবে না। আপনারা এই গাড়িটা এই মেলাতে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। যারা প্রথম স্টার্টিংয়ে আসবেন ইনশাল্লাহ তাদের জন্য একটা সম্মানী ভাতা থাকবে, সম্মানী করা হবে। আপনারা এসে বুঝে শুনে গাড়িগুলো পারচেস করতে পারবেন। সম্পূর্ণ গাড়িগুলোর পেপার থাকবে কমপ্লিট। এবং আপনারা যদি কেউ চান মালিকানা করে নিতে আপনারা পারবেন, আর যদি বলেন আমাদেরকে মালিকানা করে দিতে অবশ্যই আমরা করে দিব। Eicher 1075 কাগজ থাকবে কমপ্লিট। আর Leyland partner 13 feet body, উচ্চতা 7 ফিট, এটাও কাগজ কমপ্লিট, সম্পূর্ণ কিন্তু ফ্রেশ কন্ডিশন। এগুলো টিপটপ কন্ডিশনের হচ্ছে যারা মালিক অথবা ড্রাইভার বন্ধুরা গাড়িগুলো চালাচ্ছেন বা চালাতে নিতে চাচ্ছেন, অনেকদিন ধরে ভিডিও দেখতেছেন, তারা এই গাড়ি এসে আমার উত্তরা সেক্টর নাম্বার 10 রোড নাম্বার 20 কামারপাড়া এসে গাড়িগুলা বুঝে শুনে পারচেস করতে পারবেন। দামটা রিজনেবল প্রাইসে থাকবে। ধন্যবাদ।